যথেষ্ট পরিমাণে যদি জল থাকে তাহলে এসকালেটরগুলো কাজ করবে, একবার আস্তে কাশলো বেরিয়ে যাবে, আস্তে কাশ বেরিয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে সেই জন্য কাশি বন্ধ সিরাপ কি বাচ্চা কি বুড়ো কাউকে দেবো না, দেওয়ার দরকার নেই। এবার বলুন বাচ্চাদের সর্দি কাশিতে আর কি কি থেরাপি আমরা করে থাকি, আর কি কি দরকার হতে পারে?
স্টেরয়েড দেওয়া হয়।
স্টেরয়েড সর্দি কাশির ওষুধ নয়, দয়া করে আপনারা স্টেরয়েড দেবেন না,
স্প্যাজম শুরু হচ্ছে স্যার
তার জন্য ব্রঙ্কোডাইলেটর আছে। স্টেরয়েড হচ্ছে হাঁপানির ওষুধ। রেসপিরেটরি অ্যালার্জেন যদি থাকে, অটো ইমিউন রিয়াকশন যদি থাকে, শ্বাসনালীটা এরকম হঠাৎ হঠাৎ শ্বাসনালীগুলো এরকম হয়ে যায়, শ্বাসনালীটা এতখানি ক্যালিবার যে হঠাৎ শ্বাসনালীটা সংকুচিত হয়ে এরকম হয়ে গেছে, কোনো একটা অ্যালার্জেনের প্রভাবে।
তখন।
আর এই ঘটনাটা ঘটে হাঁপানিতে। হঠাৎ একটা রেসপিরেটরি অ্যালার্জেন হলো, সঙ্গে সঙ্গে শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। তাদের কাছে স্টেরয়েড খুব গুরুত্বপূর্ণ। স্টেরয়েড ইনহেলার, স্টেরয়েড রোটাহেলার, যখন দেখা যাবে এটা খুব বেশি পরিমাণে হচ্ছে, সেই ইনহেলার রোটাহেলার নিতে পারছে না, তখন সিস্টেমিক স্টেরয়েড দিতে হতে পারে, স্টেরয়েড খাওয়া বা ইঞ্জেকশন। তাহলে রোগীর গুরুতর হাঁপানিতে আমরা স্টেরয়েড খেতে বা ইঞ্জেকশন দিই, আর নাহলে ইনহেলার রোটাহেলার দিলেই এটা হবে। হাঁপানির চিকিৎসা স্টেরয়েড, বাকি চিকিৎসা স্টেরয়েডের কোনো ভূমিকা নেই। নেক্সট,
স্যার, ওই মন্টেলুকাস্ট আর লিভোসেট্রিজিনটা যে দেওয়া হয়, ওইটার ভূমিকাটা স্যার?
মিউকোলাইটিক এজেন্ট দেবেন না। মিউকোলাইটিক এজেন্টের কাজ বলে দেওয়া হয়েছে, জলের থেকে বেশি নয়। এক চামচ জলে যে পরিমাণ মিউকোলাইটিক হবে, অ্যাকশন হবে, ছ চামচ মিউকোলাইটিক এজেন্ট দিলে সেই কাজটা হবে। সেই জন্য এটা দেবেন না। চিকিৎসা জগতে বা ওষুধ বিজ্ঞানের ইতিহাসে আমরা দেখেছি মাঝে মাঝেই একটা করে মিউকোলাইটিক এজেন্ট আসে আর ধূমকেতুর মতো উড়ে যায়, এদের কার্যকারিতা এরা প্রমাণ করতে পারেনি। তো সেই জন্য এগুলো ব্যবহার করার দরকার নেই। বাচ্চা হাইড্রেশন থাকলেই হবে, বাচ্চার শরীরে যথেষ্ট জল থাকলে এই কাজটা অটোমেটিক হয়ে যাবে। সেই জন্য বারবার ধরে বুকের দুধ খাওয়ানো, আর যদি ছ মাসের ওপর হয় তাহলে বারবার ধরে তাকে ঈষদুষ্ণ গরম জল খাওয়ানো, ওআরএসও খাওয়ানো যেতে পারে। আমরা অ্যান্টি অ্যালার্জিক একটা প্রিপারেশন বলেছেন, লেভোসেট্রিজিন দেবেন না, কারণ রেসপিরেটরকে ভিজিয়ে রাখতে সাহায্য করে কিছু সিক্রেশন, তার মধ্যে ব্লাস্ট সেল বা মাস্ট সেল থেকে এক ধরনের সিক্রেশন আসে, হিস্টামাইন। আর এইচ ওয়ান রিসেপ্টর ব্লকার দিলে সিক্রেশনটা কমে গিয়ে সল জল রেশিওটা চেঞ্জ হয়ে যাবে, মনে হবে যা মাত্র একটা দুটো ডোজ দেবেন বলবে বুকে চেপে বসে গেছে। সেই জন্য anti allergic H one receptor blocker দেওয়া যাবে না।
তাহলে কাশি বন্ধের জন্য একটা লেভোসেট্রিজিন অথবা ফেনিরামাইন দেওয়া যাবে না। আবার অনেকে বলেন কাশির সিরাপ খেয়ে কাশি কমেছে তো। আসলে কাশির সিরাপ বলে তারা যেটা বাজারে আনে সেটা তো সালবুটামল সিরাপ। সালবুটামল তো কাশির সিরাপ নয়, কিন্তু সালবুটামল খেয়ে এটা প্রসারিত হয়ে গেছে, প্রসারিত হয়ে গিয়ে তার কষ্ট কমে গেছে। রুগী এসে বলে আমি সিরাপ খেয়ে উপকার পেয়েছি ডাক্তার, তুমি বলছো সিরাপ খেয়ে কমে না, আমি তো সিরাপ খেয়ে কাশি কমেছে আমার, আর তুমি বলছো কাশির সিরাপ খাবে না। আসলে সে যেটা খেয়েছে সেটা ব্রঙ্কোডাইলেটর, এটা কাশির সিরাপ নয়। বোঝা গেল? ইন অ্যাডাল্ট, প্রাপ্তবয়স্কদের কখনো কখনো কাশি বন্ধের ওষুধ দিতে হয়। সেই ওষুধ হচ্ছে ডেক্সট্রোমেথরফান। আগে কোডিন ছিল, তারপরে ন্যাসকোপিন ছিল, বন্ধ হয়ে গেছে, ওগুলো নিষিদ্ধ ঘোষণা হয়ে গেছে। এখন আছে ডেক্সট্রোমেথরফান, না ওটা anti allergic, H one receptor block, হ্যাঁ এগুলো মিশিয়ে দেয় ওরা।
ওই দুটোকে একসাথে তো পাওয়া যায়।
তাই এই কাশির ওষুধগুলো কখনো কখনো আমরা ব্যবহার করি, করতে হয় অ্যান্টিটাসিভ প্রপার্টির জন্য। যেমন এই মুহূর্তে একটা রুগী ওটি হয়েছে,
চোখে
বাইপাস সার্জারি হয়েছে, ক্যাটারাক্ট অপারেশন হয়েছে, একদম প্রেগনেন্সি শেষের দিক, ফুল টার্ম প্রেগনেন্সি, তাদের এই ট্রাবলসাম কাফ কমানোর জন্য অ্যান্টিটাসিভ এজেন্ট আমাদের এক দুবার করে দিতে হতে পারে, তো তখন এইগুলো দেবো। কিন্তু ওই কাশি বন্ধের অ্যান্টিহিস্টামিনিক মেশানো সিরাপ আমরা দেবো না। বলুন, সর্দি কাশি নিয়ে আর কার কি জিজ্ঞাসা আছে?
কি ওষুধটা দেওয়া যাবে?
স্যার, ডেক্সট্রোমিথরফান সিঙ্গেল পাওয়া যায়?
হ্যাঁ পাওয়া যায়,
পাওয়া যায়। ডোজ কীরকম হবে?
টেন মিলিগ্রাম অ্যাডাল্ট, দুবার বা তিনবার।